নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। আজকে একটু বেশি ভালো রয়েছি, কেননা আজকে যাচ্ছি বাড়ি। ব্যাগ তো আগেই গোছানো কমপ্লিট হয়ে গেছিলো, এখন সমস্ত কিছু বের করা হচ্ছে, গাড়ি আসবে, তারপরে এখান থেকে যাব সোজা এয়ারপোর্টে। সন্ধ্যা 6:30টার দিকে আমাদের ফ্লাইট রয়েছে, ওই 9টা 9:30 বাজতে বাজতে আমরা কলকাতাতে পৌঁছে যাব। আর এখন টাইম হচ্ছে ওই 3:30 মতন। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে এয়ারপোর্টে যেতে, প্রায় 1 ঘন্টা মতন লাগবে এরকমই জিজ্ঞেস করছিলাম হাজব্যান্ডকে। আর আমার মেয়ে খুব বায়না করছিল, সেজন্য ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, যদিও ওকে পুরোটা খাওয়াবো না, না হলেও ঠান্ডা লেগে যেতে পারে। আর ও না গাড়িতে উঠে কেমন একটা ঝিমঝিম ভাব হচ্ছে ওর, মানে আমি বুঝতে পারছি ও ঘুমোবে ঘুমোবে ভাব, কেননা সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে 9টার দিকে, তারপরে না আর ঘুমোয়নি। আর এখন তো বিকাল সন্ধ্যা হতেই চললো, তো শুয়ে পড়েছে ওর বাবার কোলে। আর আমারও না একটু একটু ঘুম পাচ্ছে, তাই আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কেননা প্রায় 1 ঘন্টা আমাদের যেতে লাগবে এয়ারপোর্টে, সেজন্য আমিও ঘুমিয়ে পড়েছি, মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এই গাড়ির জানালা দিয়ে এত সুন্দর হাওয়া আসছিল যে কি বলবো, আমি প্রায় আধ ঘন্টা মতন তো ঘুমিয়েছি। তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। এখন বাজে ওই 5টা 15 মতন বাজে, আমাদের 6:30টায় ফ্লাইট। এবার চেকিং টেকিং অনেক কিছু রয়েছে, সেজন্য একটু টেনশনে আছি যে সমস্ত কিছু কমপ্লিট যাতে হয়ে যায়।
চলো।
এয়ারপোর্টের ভেতরে ঢুকতে প্রায় 3 থেকে 4 জায়গায় অলরেডি চেকিং হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট চেকিং, মানে এর পরেই আমরা ফ্লাইটে উঠবো, সেজন্য আমি এখানে বসে রয়েছি, যেহেতু আমার হয়ে গেছে। আর এই চেকিং করতেই আধ ঘন্টার ওপরে আমাদের লেগে গেল। ব্যাগ চেকিং, এটা চেকিং, ওটা চেকিং, মানে এত সিকিউরিটি কি বলবো। মানে যখন ফ্লাইট থাকবে তার ঠিক 1.5 ঘন্টা আগে তোমরা পৌঁছাবে, না হলে এই চেকিংয়ের চক্করে পড়ে ফ্লাইট না মিস হয়ে যায়। তো আমাদের একটুখানি লেট হয়েছিল, তাও আমাদের তাড়াতাড়ি করে হয়ে গেছিলো, যেহেতু এয়ারপোর্টে খুব একটা ভিড় ছিল না। আর এটা কিন্তু আমার সেকেন্ড ফ্লাইট। প্রথমবার গিয়েছিলাম দিল্লি টু বাগডোগরা, সেটা আমাদের বিয়ের পর পর, আমরা তখন রাজস্থানে থাকতাম। দিল্লি থেকে বাগডোগরা পর্যন্ত গেছিলাম আমরা। এটা আমার সেকেন্ড, আমার মেয়ের তো প্রথমবার। যখন প্রথমবার আমি ফ্লাইটে গেছিলাম আমি প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ স্বাভাবিক সবারই একটা মনের মধ্যে মানে ইয়ে থাকে এই ফ্লাইট জার্নিটা নিয়ে, মানে অনেকটা ভালো লাগে। তো আমারও সেই ভালো লাগাটা ছিল, আমি খুব এক্সাইটেড ছিলাম। বাট যেহেতু একবার উঠেছি সেজন্য এবার অতটা এক্সাইটেড না, শুধু আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে আমার মেয়ে আমাকে মানে জ্বালাবে না তো এটাই, কারণ ও প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, প্রচুর পরিমাণে বায়না করে এটা ওটা নিয়ে, তো সেটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম।
Clouds and aviators today are Captain Satbir Singh Dhaliwal and the first officer Achint Preet Singh Gujral in the cabin. Avanti.
Do not permit smoking, tobacco use, vaping, and the consumption of personal alcohol on this flight. Please note that smoke detectors are installed in all lavatories. Mobile phones and other small handheld electronic devices may be used in flight mode only. Please store your devices for takeoff and landing. Unauthorized usage or removal of any safety equipment, including life vests, and tampering with exits without crew authorization is a punishable offense as it affects the safety of the aircraft. Thank you for your cooperation. आपकी सुरक्षा सबसे महत्वपूर्ण है।
প্রথমবারে না ভীষণ ই লাগছিল, এবারটা একটুখানি মানে ভয়টা একটু কম লাগলো। কত তাড়াতাড়ি উপরে উঠে গেলাম।
যেতে চাইছো? খাবা? মাছ খাবা?
কই পাহাড়?
পুরো পাহাড়ি, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
মানে উঁচা নিচা আছে তাই?
উঁচা, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
মামা, ও পাখি, পাখি, হ্যাঁ পাখি খা। ফাইনালি আমরা কলকাতার উদ্দেশ্যে আকাশপথে উড়ে চলেছি। আর এয়ারপোর্ট থেকেই নেওয়া হয়েছিল একটা কেক আর পেস্ট্রি, কেননা আমার মেয়েকে কোয়ার্টার থেকেই খাইয়ে নিয়ে এসেছিলাম, ওর খিদে পেয়ে যাবে। আর যেহেতু 3 ঘন্টা 3.5 ঘন্টার জার্নি, সেজন্য আর কি নিয়ে এসেছিলাম। যেহেতু ও পেস্ট্রিটা খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে ছিল পাইনঅ্যাপেলের পেস্ট্রি, ও ওটা অতটা খায়নি, ও না চকলেট ফ্লেভার বেশি পছন্দ করে, ও কেকটাই খেয়েছিল। তারপরে এরকম একটা বুক নিয়ে আমরা এরকম করে ওকে ছবি দেখাচ্ছিলাম ওকে, কারণ এই সময়টা আমি কিভাবে কাটাবো বুঝতে পারছিলাম না। তবে আমি যেমনটা ভাবছিলাম তেমনটা একদমই হয়নি, আমার মেয়ে একদমই জ্বালায়নি। তবে আমি একবার ওয়াশরুম গেছিলাম, তখন একটুখানি ও মানে চিৎকার করছিল। তবে আমি যেমন ভাবছিলাম তেমন কিন্তু একদমই করেনি, মানে কোয়ার্টারে বসে যেমনটা দুষ্টুমি করে তেমনটা একদমই করেনি, চুপচাপই ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কলকাতা। আর আমাদের টোটাল টাইম লাগলো মাত্র মাত্র 2.5 ঘন্টা। যেখানে আমাদের টাইমিং ছিল 3 ঘন্টা, সেখানে আমরা 2.5 ঘন্টায় পৌঁছে গেছি। মানে কি যে শান্তি লাগছিল আমার, এতক্ষণ বুকটার ভেতরে শুধু ধুকধুক করছিল। মিডিলে একটুখানি আবহাওয়াটা খুব একটা ভালো ছিল না, কেননা বৃষ্টি হচ্ছিল। তো তখন আমাদেরকে সিট বেল্ট পরতে বলছিল যে ওয়েদারটা ভীষণ খারাপ। তখন আমার মনের মধ্যে প্রচণ্ড ভয় লাগছিল। আমার না ফ্লাইটে উঠলে এই ভয়টা লাগে, মানে কোনো প্রবলেম হবে না তো, কোনো কিছু হবে না তো, এরকম একটা লাগে, মানে প্রচণ্ড ভয় লাগে। তো ফাইনালি চলে এসেছি, সেজন্য মুখে প্রচণ্ড হাসি। আর আমার খিদেও পেয়ে গেছে, কিন্তু তার আগে যেতে হবে স্টেশনে, শিয়ালদা স্টেশনে যেতে হবে। আর এখান থেকে প্রায় অনেকটা দূর, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে উবের বুক করব, দিয়ে আমরা বেরিয়ে পড়ব শিয়ালদার উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে 11টা 20, আর সকাল 5টার সময় আমরা পৌঁছে যাব মালদাতে। তো আমাদের ব্যাগগুলো চলে এসেছে, এখন ব্যাগগুলো নেব। প্রথমে ভেবেছিলাম যে এখানে কিছু খেয়ে নেবো, তারপর ভাবলাম যে না, আগে আমরা উবের করে স্টেশনে যাই, ওখানে গিয়ে খাবো, না হলে দেরি হয়ে যাবে, ট্রেনও মিস হয়ে যাবে। সেজন্য এখানে আমরা একদমই দেরি করিনি, তারপরে উবের বুক করলাম। আর উবেরটা আসতেও না অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় আধ ঘন্টা মতন আমরা দাঁড়িয়েছিলাম।
জম্মু কাশ্মীরের ওয়েদার আর ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার কতটা ডিফারেন্স এখন বুঝতে পারছি। পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে আর প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, ট্রেনে উঠেও পড়েছি, সিট খোঁজা কমপ্লিট। আর এটা রাতের খাবার, দেখেই আমার খিদে পালিয়ে গেছে। ট্রেনের খাবার বুঝতেই পারছো, যারা ট্রেন জার্নি করো জানো। আর এখন বাজে ভোর 5টা, আমরা পৌঁছে গেছি মালদাতে। আর এখন যাব দিদি বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের দিদি বাড়ি। ওখানে রেস্ট করব, একদিন থাকবো, দেন যাব হচ্ছে বাড়িতে। আর কিছু কেনাকাটাও রয়েছে। তাহলে চলো আজকের মতন এইটুকুনি, টাটা, বাই।